সম্মানিত জামাপুর গতকাল জামাপুর জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে আপনার উপস্থিত হয়ে আপনাদের উপস্থিতি শৃঙ্খলা শেষ পর্যন্ত সম্মেলন শেষ হওয়া পর্যন্ত আপনাদের উপস্থিতি আমাদের অত্যন্ত মুগ্ধ করেছে আনন্দিত হচ্ছে জামালপুর জেলা বিএনপি বিগত দিনে হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে সকল ঐক্যবদ্ধ থেকে প্রতিটি কর্মসূচি আন্তরিকতা সাথে পালন করার কারণে জামালপুরবাসীর মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ধানের শেষের পক্ষে মানুষের আলাদা একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে যেটা গতকাল ত্রিবার্ষিক সম্মেলনের মধ্য দিয়ে আপনারা জামাপুর প্রমাণ করতে আপনারা সক্ষম হয়েছেন সম্মেলনের ঐক্যবদ্ধতা উপস্থিতি এবং ধৈর্য আগামী দিনে সেটাকে অব্যাহত রেখেছেন আমাদের দল সুসংগঠিত এবং পাশাপাশি যে সব জনগণের আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে অঙ্গীকার ব্যক্ত করেছেন একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সমৃদ্ধ বাংলাদেশ গড়া যে ঘোষণা দিয়েছেন আমরাই এবং আমরা প্রতিটি নেতা কর্মী সমর্থক ভোটা শোভানুধায়ী ভাইতে সেই নির্দেশনা পালনের মধ্য দিয়ে আগামীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনার দায়িত্ব পাক বিগত দিনের সমস্ত ভুল ভ্রান্তিকে পিছনে রেখে আমরা একটি সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ গড়ার থেকে এগিয়ে যাব সেটাই এই মুহূর্তে আমাদের সব থেকে বড় জানেন আমাদের আপসের নেত্রী আমাদের মা এবং খালেদা জিয়া অন্যায়কে অবৈধ কর্মকাণ্ডকে সমর্থন না দেওয়ার কারণে দীর্ঘ এই সতেরোটি বছর সহজ জীবন কাটিয়েছে তারপরেও গণতন্ত্রকে মুক্ত করার জন্য তার এই ত্যাগ দেশবাসী মনে রাখবে বলে আমি বিশ্বাস করি সম্মেলনকে কেন্দ্র করে আপনারা ভাবে এবং নেতা দিয়ে আপনারা প্রমাণ করতে সক্ষম হয়েছেন সম্মেলনের মধ্য দিয়ে নেতা পরিবর্তনে যে গণতান্ত্রিক চর্চা সেটা জামালপুর থেকেই সারা বাংলাদেশে শুরু হবে এটা আমি বিশ্বাস জামালপুর জেলা বিএনপি সভাপতি হিসেবে তৃতীয়বারের মতো দায়িত্ব দেওয়ার জন্য জামালপুর জেলা সাতটি উপজেলা আটটি পৌরসভা এই পনেরোটি ইউনিটের প্রতিটি কাউন্সিলর ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং শুধু বিএনপি নেতা কর্মী অঙ্গ সংগঠনের নেতা কর্মী না আমি দেখেছি যে সাধারণ মানুষ আমাদের সম্মেলনকে সম্মেলন উপস্থিত হয়ে সম্মেলনের সফলতা কামনা করেছে সমস্ত কাজকে কর্মকাণ্ডকে তার পিছনে ফেলে দলীয় কর্মকে কর্মসূচিকে বাস্তবায়নের জন্য আপনারা যে পরিশ্রম করেছেন যে আন্তরিকতা উদারতা এবং তলের প্রতি যে আনুগত্য দেখিয়েছেন তাই প্রিয় জামালপুরবাসী সম্মানিত জামালপুরবাসী সহ সাংবাদিক ভাইরা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী যারা এই সম্মেলনে দায়িত্ব পালনের মধ্য দিয়ে আপনারা সম্মেলনকে একটি সুন্দর সুন্দর ভাবে আপনারা সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয় নেতৃবৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা সেই সমস্ত নেতৃবৃন্দ এসেছে আপনাদের প্রাণবন্ত আরো উৎসাহ এবং আনন্দিত আপনাদের সকলে আবার অসংকিত এবং অভিজ্ঞতা সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ